আমরা ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোট, আমরা চাই ২৫ তারিখে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হোক। কারণ আমরা শুরু থেকে দেখেছি একটা চক্র যারা রাকসু নির্বাচন পেছানোর নাম করে রাকসু নির্বাচন বানচাল করতে চায় এবং দীর্ঘ লড়াই সংগ্রাম করে কিন্তু রাকসু নির্বাচন আজকে এ পর্যায়ে এসেছে, আপনারা সবাই জানেন। তো সে জায়গা থেকে আমরা চাই যে রাকসু নির্বাচন হোক। এখন যে কথাটি বলা হচ্ছে যে ভোটার উপস্থিতি কম, আসলে যারা শিক্ষার্থীদের কাছে যেতে ভয় পায় এবং যাদের সাথে শিক্ষার্থীদের আসলে সম্পর্ক নাই, এ কথাটা তারাই বলছে। কারণ আমি এখানে আসার আগে মতিহার হল থেকে আসলাম এবং আমাদের ৩টা টিম হলগুলোতে অবস্থান করছে এবং ৪ থেকে ৫টি টিম ম্যাচগুলোতে অবস্থান করছে, সেখানে গণসংযোগ চালিয়ে যাচ্ছে একদম অন্তিম মুহূর্তে এসে। তো সেখানে কিন্তু আমরা শিক্ষার্থীদের উপস্থিতি লক্ষ্য করছি আর কি, এবং তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা শুধুমাত্র রাকসুতে ভোট দেওয়ার জন্য ক্যাম্পাসে অবস্থান করছে এবং যারা আশেপাশের জেলাগুলোতে তাদের সাথেও আমাদের কথা হচ্ছে। তাদের ভাষ্য এরকম যে তাদের আসতে ক্যাম্পাসে ১ ঘন্টা লাগে, ২ ঘন্টা লাগে, তারা আগের দিন বা ভোটের দিনই এসে আসলে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এছাড়া আপনারা জানেন যে এই সায়েন্স বিজ্ঞান অনুষদের যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, অধিকাংশ ডিপার্টমেন্টে পরীক্ষা চলছে। আমি নাম ধরে ধরে বলে দিতে পারবো। শুধুমাত্র রাকসু নির্বাচনের জন্য পরীক্ষা পিছিয়ে কিন্তু পরীক্ষা পূজার পরে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি আবার যদি আমাদের যে হচ্ছে নির্বাচন, এই নির্বাচনটি হচ্ছে পূজার পরে নিয়ে যায়, তো এখানে আসলে পার্টিসিপেশন আরও অনেক বেশি কমবে। কারণ বিজ্ঞানের শিক্ষার্থীরা আসলে পরীক্ষা নিয়ে কী ধরনের টেন্স থাকেন এটা আপনারা সকলে জানেন। তো একই সাথে পরীক্ষা এবং রাকসু নির্বাচন, এবং এখানে অধিকাংশ যারা প্রার্থী রয়েছেন তারাও কিন্তু বিজ্ঞান অনুষদের, তো তাদেরও পার্টিসিপেশন নিয়ে এখানে একটা কোশ্চেন থেকে যাবে। তো সে জায়গা থেকে নির্বাচন অনেক বেশি পার্টিসিপেটরি হবে এখন ২৫ তারিখেই যদি নির্বাচন হয় সেক্ষেত্রে, এবং পূজার পর যদি আমরা নির্বাচন অনুষ্ঠিত করতে যাই সেক্ষেত্রে পার্টিসিপেশন যেমন কমে যাবে, ঠিক সেভাবে আমাদের যে শিক্ষা কার্যক্রম, একাডেমিক যে কার্যক্রম, এটাতে ব্যাঘাত ঘটবে। শিক্ষার্থীরা একই সাথে পরীক্ষা এবং রাকসুকে একসাথে আসলে নিতে চায় না, যার কারণে কিন্তু পরীক্ষাগুলো পিছিয়ে পূজার পরে নেওয়া হয়েছে। তো আমরা সম্মিলিত শিক্ষার্থী জোট আমরা দাবি জানাতে চাই যে যথাসময়ে রাকসু কার্যকর করা হোক। রাকসুকে বারবার পেছানোর নাম করে রাকসু বানচালের যে অপচেষ্টা, এটা আমরা তফসিল ঘোষণার আগ থেকেই দেখে আসছি এবং সর্বশেষ তারা ট্রাম্প কার্ড হিসেবে এখন এটা আবারও খেলার চেষ্টা করছেন। আমরা আমাদের অবস্থান থেকে জানিয়ে দিতে চাই, আমরা শিক্ষার্থীদের উপর আস্থা রাখি। যারা শিক্ষার্থীদের উপর আস্থা রাখতে পারছে না তাদের দাবি হচ্ছে রাকসু নির্বাচন পিছিয়ে দেওয়া।